আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ রাউন্ড ডিজাইনের কার্পেট। তো আমাদের সাথে আছে সুলতান ভাইয়া। আজকে আমরা চলে এসেছি কনিকা এন্টারপ্রাইজে। তো এই যে সুন্দর কার্পেটটা দেখতে পাচ্ছেন, রাউন্ড ভেলভেট কার্পেট, এটা কত বাই কত ভাইয়া?
এটা আছে 4x4, একদম খুবই সফট, অনেক ভালো এগুলো।
4 বাই 4। আচ্ছা, তো দাম কত আসবে?
এটার দাম দিচ্ছি আমরা 3500 টাকা।
3500।
এটা কালার আছে আমাদের কাছে 4টা, তো আমরা 4টা কালার দেখাই দিই 3500 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার যার যে কালার গুলো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন।
এটা কত?
3500 টাকা, খুবই সুন্দর, খুবই বড়।
3500।
জি, 3500 টাকা এগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি 3500 টাকা।
আচ্ছা,
এই যে 3500।
এটা হচ্ছে 3500। আচ্ছা, এরপরে
তারপরে চকলেট কালার একটা আছে, এই যে এগুলো আছে 3500 টাকা।
3500।
3500 টাকা এগুলো আপনারা নিতে পারেন। তারপরে আপনার প্রিন্টের ভিতরে আছে এই যে এগুলো বড় সাইজ 4-4, এই যে এটা দিচ্ছি আমরা 2550 টাকা।
আচ্ছা আচ্ছা,
2550 টাকার ভিতরে আপনারা এটা নিতে পারেন। বিভিন্ন কালার আছে, এই যে কালারগুলো দেখেন, এই যে
এটা কত?
2550 টাকা, 2550 টাকা।
2550। আমি এটা দেখাচ্ছি, এটা ওয়াও, কি সুন্দর কালারফুল।
এই যে কালার, এই যে
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা দিচ্ছি 2550 টাকা। এটার মধ্যে ছোট আছে, আমরা ছোটটাও দেখিয়ে দিব।
2550।
এগুলো হচ্ছে বড় সাইজটা 4x4, এটা এই যে 2550 টাকা।
এটা হচ্ছে 2550 টাকা।
আপনারা এই সাইজটা নিতে পারবেন, সবচেয়ে বড় সাইজটা। এই যে দেখাই দিই,
এটা হচ্ছে 2550।
2550 টাকা, একদম বড় সাইজ, 2550,
এটা হচ্ছে, আচ্ছা,
2550 টাকা। এই যে আর এটার মধ্যে একটা ছোট আছে আপনার 3-3, এই যে এটা দিচ্ছি 1450 টাকায়।
এটা হচ্ছে 1450।
জি 1450। আমাদের কাছে অনেক কালার আছে, দেখেন 1450।
এটা হচ্ছে 1450।
যার যে কালার লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, 1450।
1450 টাকা, এই যে
এটা হচ্ছে 1450।
1450। আরেকটা আছে তুর্কির মধ্যে কাজ করা, এই যে খুবই সুন্দর,
খুব সুন্দর। এগুলার আবার স্কোয়ারও আছে, যেগুলা 1450।
হ্যাঁ স্কোয়ারও আছে, আপনারা এটাও নিতে পারেন 1450 টাকা। এই যে 1450,
এটা হচ্ছে, আচ্ছা
1450 টাকা। আর এটা আছে বড় 1550 টাকা, 1550।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট। এটা কত আসবে?
জি এটা বড় সাইজ 1550 টাকা।
1550। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
এই যে।
আর দোকানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে নিতে চলে আসবেন Konika Enterprise। আমি আপনাদেরকে কনিকা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বি ব্লক, গলি নাম্বার 5, শপ নাম্বার 494। কনিকা এন্টারপ্রাইজের যে ভাইয়ার নাম্বারটা আছে, আমি ভাইয়ার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, 01820961174। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।